ইনভেস্ট করতে বলেন, দীপ ইনভেস্ট করতে বলেন।
আচ্ছা, আমরা কি বসি সবাই?
বুঝো না, বুঝো না, বুঝো না, আয়োডিন খাও না।
আর পিছনে যারা রয়েছেন একটু সামনে গিয়ে বসে সবাইকে রিকোয়েস্ট করছি বসার জন্য। একদম সাইলেন্ট, সাইলেন্ট। একটু বসতে হবে সবাইকে, রিকোয়েস্ট করছি, প্লিজ সাইলেন্ট। আচ্ছা, আপনারা বসলে আমরা কথা শুরু করবো, তো আমাদেরকে একটু কথা বলার স্পেস দেবেন। এখানে আমাদের মেগাস্টার শাকিব খান রয়েছেন, অর্থাৎ আরিয়ান মির্জা রয়েছেন। I know Aryan মির্জার কাছে আমার অনেকগুলো প্রশ্ন আছে, তার আগে কিন্তু আরিয়ান মির্জাকে অনুরোধ করবো তার কথা দিব। ডান হাত, ডান হাত, প্লিজ শোন, চিনতে পারছেন আরিয়ান মির্জা? তো আজকেও তিনি কিন্তু সেই লুক করে এসেছেন। হ্যাঁ, আমি শুনতে পাচ্ছি। একটু একটু ডান দিকে একটু একটু চেপে যান, একটু please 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 একটু প্লিজ রিকোয়েস্ট করছি, বাম থেকে একটু চেপে যান, কাইন্ডলি একটু হেল্প করুন। আচ্ছা দেখুন, আজকে তিনটা হলে কিন্তু সিনেমা প্রদর্শনী হয়েছে, হল 1, হল 2, হল 4। সো আরিয়ান মির্জা এখানে এসেছেন আপনাদের জন্য, অর্থাৎ সাংবাদিক ভাইদের জন্য। আমি সবাইকে রিকোয়েস্ট করছি একটু সাইলেন্ট হওয়ার জন্য, প্লিজ। আমরা এক এক করে সবার কথা শুনবো। আপনারা বলুন সবার আগে কার কথা শুনতে চান। মেহেদী হাসান হৃদয় আমাদের ডিরেক্টর, শাহিন আক্তার সুমি, সুমি আপুর কথা, সুমি আপুকে মাইক্রোফোন দিচ্ছি, প্রশ্ন করবেন আপনারা, সুমি আপু উত্তর দেবেন। ওকে,
প্রশ্ন করুন ভাইয়া। আজকে আপনাদের জন্য এখানে আরিয়ান মির্জাকে নিয়ে এসেছি। আজকে আরিয়ান মির্জা এখানে আছে। আমাকে তো আপনারা অনেক প্রশ্ন করেছেন, সব প্রশ্নের উত্তর আমি দিয়েছি এখন পর্যন্ত। তো আপনারা প্লিজ একটু একটু শান্ত হন। আর প্রশ্ন তো আমার চাইতে বেশি আজকে আপনাদের আরিয়ান মির্জার কাছে আছে। তো আমি মনে করবো যে আপনার যা যা প্রশ্ন করার আরিয়ান মির্জাকে করুন, কারণ অনেক রাত হয়ে গেছে আজকে।
জিজ্ঞাসা করো। হ্যাঁ, কোনটা?
আমি রিভিল করতে চাচ্ছি না, ক্লাইম্যাক্সের কথা বলছি, যে কাজটা করেছেন আসলে কতটা ঠিক হলো?
একদম পারফেক্ট আছে আমার কাছে মনে হয়েছে, পাপের বিচার হয়েছে। না, এটা তো আসলে এটাই ডিমান্ড করছিল, নিতু নাই আরিয়ান মির্জা কেন বাইচা থাকবে, বিষয়টা এরকম না। আরিয়ান মির্জা একটা কথা বলছিল, একটা ডায়লগ বলছিল একবার মামাকে, যে এই জায়গায় যে হাত দিবে পৃথিবীতে তার কোনো ছাড় নাই, পৃথিবীর মধ্যে কিন্তু আরিয়ান মির্জাও পড়ে, সে তারে মাইরা ফেলছে এবং সে তার নিজেকেও ছাড় দেয় না। Thank you.
Thank you so much for everyone.
একজনে এই পাশে ঠেলে আর একজনের এই পাশে ঠেলে কোন পাশে যাবো ভাই?
Thank you so much everyone for coming and giving your valuable time. I'm sure you must have enjoyed the event. Thank you so much.
অনেক রাত হয়েছে, আমাদের এখন মনে হয় যেতে হবে, আপনারা অনেকক্ষণ আগে আসছেন, সো আমরা আজকের মতো গুড নাইট বলি না,
এটা বেশি কথা।
একদম ঠিকঠাক স্যাটিসফাইড আলহামদুলিল্লাহ। আমার প্রডিউসার শাহিন আপু, আজিমান স্যার অ্যান্ড আমাদের মেগাস্টার, এই যে আমাকে বিশ্বাস করে আমার উপর যে কাজটা করতে ওনারা রাজি হয়েছে এবং এই বিশ্বাসটাকে আমি ঠিকঠাক রাখতে পারছি, আমি এর জন্য খুবই হ্যাপি। Thank you. এবার মনে হয় যে আমি আর কথা না বলি, রাত হয়েছে।
আমরা এখন মেগাস্টারের কাছে মাইক্রোফোনটা দিয়ে দিব। যত প্রশ্ন আছে খুব শর্টকাট করতে হবে, because 12টা বেজে গেছে রাত। ওকে, তো আমরা সবাই ফিরবো, সকল দোয়া ওখানে দাঁড়িয়ে নিতে পারবেন। আরিয়ান মির্জা আমাদের মাঝে আছেন, প্লিজ আরিয়ান মির্জা, আপনি এবার আপনার ভক্তদের উদ্দেশ্যে কিছু বলুন।
Thank you.
Shakib ভাই, একটু শুনতে চাই, অনেকগুলো লুকে আপনাকে দেখা গেছে এই সিনেমায়, আপনার পার্সোনালি কোন লুকটা পছন্দ এই সিনেমায় যখন নিজেকে স্ক্রিনে দেখেছেন? আরে ভাই রে, একটু ওনার কাছে শুনি।
বলে তো দিলেই আমার প্রশ্নের উত্তর তো দর্শক মহল থেকেই দিচ্ছে সবটাই। কি বলবো,
শেষ করতে দেন আগে।
একটা একটা করে বলি,
কথা প্রশ্নটা উত্তরটা শুনি, সাইলেন্স দিয়ে ভাইয়া শেষ করবে। হ্যাঁ, আমরা একটু উত্তরগুলো শুনি।
একটা একটা করে বলি।
কথা
কথা বলবেন আপনারা,
প্লিজ সাইলেন্স।
একজন একজন করে।
সাকিব ভাই, সাকিব ভাই আপনি প্রচুর পরিশ্রম করেছেন সিনেমাটার জন্য, আমরা স্ক্রিনে দেখেছি। একটু আপনার ডেডিকেশন এবং আপনার প্রিপারেশন কেমন ছিল? এবং হৃদয় ভাই তো প্রথম ডিরেক্টর হিসেবে আসলেন, সারেন সুমি আপু, আজিম ভাই আছে, সবাই নতুন একদম ইন্ডাস্ট্রিতে, কেমন এক্সপিরিয়েন্স হলো ওভারঅল সব মিলিয়ে, এবং আপনার যে ডেডিকেশনটা আমরা স্ক্রিনে দেখেছি, কেমন প্রস্তুতি ছিল আপনার, একটু আমরা ওই গল্পগুলো জানতে চাই।
আর প্লিজ সবাই সাইলেন্ট হই ভাই।
প্রথমত আমি ধন্যবাদ জানাচ্ছি যে আমার দেশের সমস্ত মানুষকে, সর্বশ্রেণীর সর্বপেশার মানুষকে, যারা তাদের ঈদের সময় তো বটেই, ঈদ পরবর্তী সময়ে যখন নাকি অফিস আদালত সব ওপেন হয়ে গেছে, তাদের এই কর্মব্যস্ততার মধ্যেও তারা ছুটে আসছে সিনেমা দেখতে, আমাদের সিনেমা দেখতে, এবং এত ভালোবাসা দিচ্ছে, এত গুড রিভিউজ দিচ্ছে এবং সবাই এত প্রশংসা করছে। তো এখানেই আমাদের টোটাল বরবাদ টিমের আমরা সাকসেস বলে মনে করি, সফলতা চলে আসে। আমার প্রডিউসার দুজন, সুমি ম্যাডাম আর আমাদের ব্রাদার আজিম ভাই, এরা দুজনেই খুব হ্যাপি, আপনারা দেখতে পাচ্ছেন তারা খুব উচ্ছ্বাস প্রকাশ করেই কিন্তু হলে হলে ছুটে বেড়াচ্ছে, আপনাদের সকলের রিভিউ নিচ্ছে, আপনাদের সকলের ভালোবাসা, দর্শকের ভালোবাসা সরাসরি গ্রহণ করছে। সেই সাথে হৃদয় তো প্রথম সিনেমাতেই ছক্কা মেরে দিয়েছে, বাস হয়ে গেছে।
আমার পাশেও আমার বড় ভাই, আমাদের মেগাস্টার, এরপর তো আমার দুই প্রডিউসার আছে, এরপর আমার আর কি লাগে, সবটাই মারবো। ভাইয়া সাহস দিছে না।
তো খুব ভালো লাগছে যে আমরা যে কষ্ট করেছি বা কি করেছি না করেছি, কতটুকু করতে পেরেছি, যাদের জন্য সিনেমাটা বানিয়েছি তাদের প্রত্যেকের ভালো লাগছে। এবং এই প্রথম আমি কোনো সিনেমায় দেখলাম, আমি সিনেমা হয়তো সরাসরি ঈদের সময়টা দেখতে আসি না, because আমি মনে করি যে আমার সিনেমাটা সিনেমা হলে আমি যদি যাই, আমি হলে হলে ঘুরে বেড়াই, তাহলে আমার অডিয়েন্স যারা আছে, আমাকে ভালোবেসে যারা আমার সিনেমাটা দেখতে আসছে, আমার সিনেমা ট্রেলার, টিজার, গান, আমার সিনেমা যারা ভালোবেসে দেখতে আসে যে শাকিব খানের সিনেমা দেখতে যাব, তারা হয়তো সিনেমাটা মনোযোগ দিয়ে দেখতে পারবে না, হয়তো আমাকে দেখবে, হয়তো এখানে ব্যস্ত হয়ে যাবে, হয়তো গণমাধ্যম আসবে, সংবাদ মাধ্যম আসবে, সিনেমাটা সিনটা মিস হয়ে যাবে। বাট এটা আমি কখনোই চাই না। That's why আমি বাসায় বসে থেকে থেকে রিভিউজ দিই যে কেমন রিভিউজ হচ্ছে, সিনেমার খবর কি। টেনশন যতটা কাজ করে আমার প্রডিউসার ডিরেক্টরদের, আমাদের টিমের, আমার প্রত্যেকটা সিনেমার ক্ষেত্রে, তার চেয়ে তো অনেক বেশি টেনশন কাজ করে আমার বাসায় বলে আমার নিজের, এবার তো ভালো লাগবে তো, কি হবে সিনেমা, আচ্ছা কেমন হবে সিনেমা। বাট আমি খুবই আনন্দিত হয়েছি, আমার এত ভালো লেগেছে যে আমার ক্যারিয়ারে তো এটাই প্রথম সিনেমা যে সিনেমার এক হলে না, অনেক হলে মিডনাইট শো চলেছে।
তালি দিতে পারি।
আমরা শুধু শুনেছি যে সাউথ সিনেমায়, সাউথ ইন্ডিয়ান সিনেমায় মিডনাইট শো চলে, ভোরবেলা থেকে শো চলে, 24 আওয়ার্স শো চলে। আমরা যখন বিগ সুপারস্টারদের কথা শুনি, রজনীকান্ত বা আরো বড় বড় স্টারদের, তখন তাদের বেলায় শুধু শুনেছি, এই জীবন এই আজ পর্যন্ত শুনে এসেছি যে মিডনাইট শো চলে এসেছে, রাত 12টা থেকে রাত 1টা থেকে শো চলে। বাট আমার কেরিয়ারের এই প্রথম সিনেমা, এবং আমি শুনিও নি কখনো যে বাংলাদেশের কোনো সিনেমার কখনো মিডনাইট শো চলেছে, মানে রাত 12টা থেকে রাত 3টা পর্যন্ত, এবং একটা সিনেমা হলে না, সেটা মাল্টিপ্লেক্সেও চলেছে। এবং আমি ঢাকার এক মাল্টিপ্লেক্সে দেখেছি যে 3টা করে মিডনাইট শো দিয়েছে। ঢাকার বাইরের মাল্টিপ্লেক্সে দেখেছি মিডনাইট শো দিয়েছে, সিঙ্গেল স্ক্রিন। যে আমি সাভার সেনা অডিটোরিয়ামের একটা পেজ দেখলাম, শুটিং করতে করতে ওরাই দেখালো যে সেখানেও মিডনাইট শো, মানে অনেক সিনেমা হলে। আমি তখন বললাম সংখ্যাটা কত, সংখ্যাটা কিন্তু 15-20 এমন হয়ে যায় যে মিডনাইট শো চলছে। That means মানুষ কত ভালোবাসছে এই সিনেমাটাকে, কত ভালোবাসা দিচ্ছে। এবং প্রথম সিনেমা যেটার কোনো ব্যাড রিভিউজ আমি পাইনি, একটি সিঙ্গেল ব্যাড রিভিউ পাইনি। প্রত্যেকটা মানুষ বলেছে ওয়াও। এই সিনেমাটা দেখে আমি প্রাউড করে বলতে পারি যে আমার দেশের সিনেমা অনেক এগিয়েছে। এবং এট the same time আমাদের বরবাদ যখন দেশের মানুষের ভালোবাসা ধন্য হয়ে সিক্ত হয়ে যখন দেশের বাইরে গেছে, প্রত্যেকটা কান্ট্রিতে, ইউএসএ, নর্থ আমেরিকার ডিস্ট্রিবিউটর আমার প্রতিষ্ঠান এসকে ফিল্মস ইউএসএ ডিস্ট্রিবিউশন করছে। এবং আমরা যখন শো ডিক্লেয়ার করেছি তখন তার 3-4 ঘন্টার মধ্যেই নিউ ইয়র্কে আমি শুনলাম যে অল শোজ প্যাকড আউট, অগ্রিম অ্যাডভান্স 3 ঘন্টার মধ্যে, 2 ঘন্টার মধ্যে সোল্ড আউট। এবং স্টার সানডে চলছে, সেখানে খুব বড় একটা উৎসব চলছে আমেরিকায়, সেখানে বলিউড সিনেমার দাপট থাকে খুব। সেখানে আমাদের সিনেমার এই অবস্থা দেখে আমাদের শো বাড়িয়ে দিচ্ছে, থিয়েটার বাড়াচ্ছে নেক্সট উইকে। সেম অবস্থা আমি দেখলাম আজকে সকালবেলায়, আমি দেখেছি যে আমাকে কিছু মানুষ ইটালির ভেনিসের, রোমের একটা ছবি পাঠিয়েছে, ভিডিওস পাঠিয়েছে। তো আমি একবার দেখে আমি ভেবেছি যে এটা হবে হয়তো মধুমিতা সিনেমা হল বা আমাদের দেশের কোনো cinema hall. Okay fine, it's very good. আজকে এতদিন পরেও সিনেমা এত মানুষ দেখছে, ভিড় যাচ্ছে ওয়ার্কিং ডেতে, ভেরি গুড, ভেরি গুড। একটু পরে নিচে আমি যে পাঠিয়েছে তিনি বললো, ভাইয়া দেখেছেন? হ্যাঁ আমি দেখেছি। কোন মধুমিতা? বলছে যে না না ভাইয়া মধুমিতা না, এটা তো রোমের সিনেমা হল, ভিডিওটা দেখেন। আমি তখন টেনে ভিডিওটা দেখলাম, আমি জাস্ট স্পিচলেস হয়ে গেলাম যে আমি আসলে এটা কি দৃশ্য দেখলাম।
ইটালির রোম অ্যান্ড ভেনিসের খবর শুনলাম যে ভাই সোল্ড আউট হয়ে গেছে, টিকিট নেই, শো আরো পরে, বাট সোল্ড আউট হয়ে গেছে। এই যে মানুষের ভালোবাসা, দেশের মানুষের ভালোবাসা, দেশের বাইরে থাকা মানুষের ভালোবাসা। নেক্সট অস্ট্রেলিয়া নিউজিল্যান্ড যাচ্ছে, অস্ট্রেলিয়া নিউজিল্যান্ডের তারাও কিন্তু খুব ফুল অগ্রিম টিকিট কাটছে, সোল্ড আউট হয়ে যাচ্ছে। এবং বরবাদ পৃথিবীর যেই প্রান্তেই যাচ্ছে মানুষের ভালোবাসায় সবকিছু বরবাদ করে দিচ্ছে। অ্যাজ এ বাংলাদেশের একজন আর্টিস্ট হিসেবে, একজন শিল্পী হিসেবে, বরবাদের একজন আপনাদের ভালোবাসার আরিয়ান মির্জা হিসেবে আমার খুব ভালো লাগছে যে আমার দেশের সিনেমা অনেক দূরে এগিয়ে যাচ্ছে। আমার দেশের সিনেমা গত লাস্ট আমি প্রিয়তমা থেকে যেটা উত্তরোত্তর সাফল্য দেখে আসছি, সেটা যে দিন দিন সামনের দিকে যাচ্ছে এবং যে মানুষগুলো লাস্ট এই 2-3 বছর ধরে সিনেমা দেখছে তারা প্রত্যেকে আবার ব্যাক করছে, তাদের পরিবার পরিজন নিয়ে ব্যাক করছে। এবং যেটা সেই স্তরের লোকই হোক, সেটা খুব টপ আপার ক্লাস বা হোক আপনার আমার মতো সাধারণ মানুষ, প্রত্যেকটা শ্রেণী পেশার মানুষকেই কিন্তু সিনেমাটা নাড়া দিয়েছে, ভালো লাগছে এবং সবাই এক বাক্যে স্বীকার করছে, ইয়েস আমাদের সিনেমা অনেক এগিয়ে গেছে। এখন আমরা প্রাউড করে বলতে পারি আমাদের সিনেমা নিয়ে আমরা গর্ববোধ করি। দেশের মানুষ গর্ববোধ করছে, যেমন দেশের বাইরের মানুষ গর্ববোধ করছে যে আমাদের আর বাইরের ভিনদেশি সিনেমা দেখতে হবে না, আমরা আমাদের সিনেমায় নিয়েই তুষ্ট থাকবো এবং আমরা আমাদের সিনেমাকে সাপোর্ট করে যাব। এভাবেই ভালোবাসা দিয়ে যাবেন। আর যেই উন্নতির ধারাবাহিকতা তৈরি হয়েছে, আজকে বরবাদ হচ্ছে, আফটার বরবাদ ইতিমধ্যেই আমার এই বরবাদের প্রডিউসার দুজন এন্ড then director, তারা এমন স্ক্রিপ্ট নিয়ে বসেছে যে এই সিনেমার কাছে হয়তো বরবাদকেও ছোট সিনেমা মনে হবে ইনশাআল্লাহ।
আপনি সকালে কল দিয়ে ওকে শুনবেন রোমে কেমন চলছে, লন্ডনে কেমন চলছে, কি মনে হচ্ছে সেই স্বপ্নটা?
এখন শুনছি তো, এখন আমার ফোনও দিতে হয় না, ফোনের আগেই পেয়ে যাই সব নিউজ। Thank you.
Van van bag.
এই সামনে থেকে বসি।
Thank you সবাইকে। আমরা কোনো রকম বিশৃঙ্খলা করবো না, একটু সহযোগিতা করব। অনেক রাত হয়েছে, আমরা সবাই ঘুমাবো। Thank you, thank you Mister Mirza এবং ধৈর্য।
এই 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 পাগল, নামেন।
কি অটোগ্রাফ।
কি হয়েছে বুঝতেছেন না কি করতেছি? আবারও আমার এখানে টাইম কোথায়? এখনো পাগলামি করতেছেন।
এই স্যার দে।
গরু ছাগলের সাথে কথা বলা যায়?
বলুন।
এবার কুত্তে আইলো। এখন তুই লাগবে, এখন বাউন্সার লাগবে, বাউন্সার ছাড়া হবে না।
নিরাপত্তায় রয়েছে, সবাই নিরাপত্তা অনুরোধ করছি।
ভাইরাল দিব।
তাড়াহুড়ো করবেন না, সবাই আস্তে আস্তে হল ত্যাগ করুন। Thank you. সাংবাদিক তাদেরকে রিকোয়েস্ট করছি, প্লিজ আপনারা একটু হল ত্যাগ করবেন, সবাই অনেক ভালো থাকুন। Thank you so much. আর নিরাপত্তা যারা রয়েছে তাদেরকে অনুরোধ করবো বাচ্চাদের টিমকে অর্থাৎ বরবাদ টিমকে সাবধানে এই হল থেকে বাইরে নিয়ে যেতে। Thank you. শুভরাত্রি সবাইকে।